ইসকন কারা? ইসকন হচ্ছে যারা উগ্র হিন্দুত্ববাদী, তারা হচ্ছে এই ইসকন। এটা কিন্তু সাধারণ হিন্দুরা না। আমাদের সমাজে সাধারণ হিন্দু আছে না অনেক, এরা না। কিন্তু হিন্দুদের ভিতরে একটা গ্রুপ আছে উগ্র হিন্দু, যারা চায় সমাজের ভিতরে অশান্তি সৃষ্টি করতে। সুতরাং এই সমাজের যারা এই যে ইসকনের সদস্য আছে, এরা চাচ্ছে যে বাংলাদেশের ভিতরে একটি অরাজকতা সৃষ্টি করে, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, বাংলাদেশের মানুষ যে শান্তিতে আছে এই শান্তিকে ধ্বংস করে পুরা বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা আগেও ষড়যন্ত্র করেছে, এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা? আপনারা দেখেছেন যে সম্প্রতি গতকালকে বা তার আগে একটি ঘটনা ঘটেছে যে একজন আলেমকে একজন আলেমকে তাকে অপহরণ করা হয়েছে। তার তিনি হচ্ছেন টঙ্গী একটা মসজিদের খতিব, তো তাকে অপহরণ করা হলো। কিন্তু এই যে আমাদের সমাজের কিছু মানুষ আছে, ইন্টেনশনালি তারা এই আলেমের পক্ষে কিন্তু কথা বলে নাই, ইন্টেনশনালি নিজে ইচ্ছা করে। বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে আপনি দেখবেন না যে হাতে গোনা দুই চারটা মিডিয়া ব্যতীত কেউ কভারেজ করেছে। এখন এই জিনিসগুলোকে আমরা ছোট করে মনে করি, কিন্তু আপনি যে আসলে ইন্টেনশনালি যে অপরাধটা করলেন কিংবা যা করলেন, এটাকে কিয়ামতে হিসাব দিতে হবে না? কি হবে কি না? হবে। আপনি দুনিয়াতে যদি কুফরের পক্ষ নেন সেটাও আপনাকে হিসাব দিতে হবে, দুনিয়াতে যদি আপনি ইমানের পক্ষ নেন সেটাও হিসাব দিতে হবে। তো এই যে আমাদের দেশের যে মিডিয়াগুলো, এইটা পক্ষ নিল না কেন? আর আমি এটা মানে কেন বলতেছি, কারণ হচ্ছে যিনি আলেম তিনি কথা বলেছেন কার বিরুদ্ধে? তিনি বলেছেন গত জুমায় হচ্ছে ইসকনের বিরুদ্ধে তিনি কথা বলেছেন। ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে হুমকি দেওয়া হলো যে তোমাকে হত্যা করব, কিংবা তোমার যারা স্ত্রী সন্তান আছে তাদেরকে ধর্ষণ করব। মানে ইসকনের থেকে সরাসরি চিঠি দিয়ে তাকে এই হুমকি দেওয়া হয়েছে। কমিটির লোকদেরকে হুমকি দেওয়া হয়েছে, তোমাদের এই যে হুজুর আছে, যে খতিব আছে, সে যদি আমাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ না করে তাহলে তোমাদেরকেও হত্যা করব এবং তোমাদের যারা স্ত্রী পুত্র সন্তান আছে তাদেরকেও ধর্ষণ করা হবে, তাদেরকেও ক্ষতি করা হবে। এখন আপনি চিন্তা করেন, বাংলাদেশের মতন একটা জায়গায় একজন মসজিদের খতিবকে এমন মানুষরা হুমকি দিচ্ছে, কিন্তু আমাদের যারা সরকারে আছে কিংবা যারা উপরস্থ ব্যক্তি আছে তারা এইটার বিষয়ে কথা বলছে না। কেন কথা বলছে না? কারণ এরা হচ্ছে তাদের গোলামি করে, তাদের অনুসরণ করে। ইসকন কারা? ইসকন হচ্ছে যারা উগ্র হিন্দুত্ববাদী, তারা হচ্ছে এই ইসকন। এটা কিন্তু সাধারণ হিন্দুরা না। আমাদের সমাজে সাধারণ হিন্দু আছে না অনেক, এরা না। কিন্তু হিন্দুদের ভিতরে একটা গ্রুপ আছে উগ্র হিন্দু, যারা চায় সমাজের ভিতরে অশান্তি সৃষ্টি করতে। সুতরাং এই সমাজের যারা এই যে ইসকনের সদস্য আছে, এরা চাচ্ছে যে বাংলাদেশের ভিতরে একটি অরাজকতা সৃষ্টি করে, অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে, বাংলাদেশের মানুষ যে শান্তিতে আছে এই শান্তিকে ধ্বংস করে পুরা বাংলাদেশকে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়ার জন্য তারা আগেও ষড়যন্ত্র করেছে, এখনও ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা?
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা ক্ষমতায় আছে তারা এইটা নিয়ে কোনো কথা বলছে না। কিন্তু আপনারা যদি এইটা নিয়ে কথা না বলেন, এইটার বিরুদ্ধে যদি আপনারা পদক্ষেপ না নেন, তাহলে এইটার পরিস্থিতি কিন্তু ভালো হবে না। শুধুমাত্র দেখবেন যে কেউ ইসলাম প্রতিষ্ঠার কথা বললে, ইসলামে জিহাদের কথা বললে এইটাকে এরা জঙ্গিবাদ হিসেবে প্রমোট করে, যে ইসলামে জঙ্গিবাদ, ইসলাম মানুষকে হত্যার কথা বলে, এইটা কথা বলে। কিন্তু কোনো জায়গায় কেউ ইসলাম সরাসরি ইসলামকে অবলম্বন করে কোনো জায়গায় মানুষকে মেরেছে, হত্যা করেছে, গুম করেছে, এরকম কোনো নজির নাই। যা কিছু আমরা বাংলাদেশে জঙ্গিবাদ দেখেছি সব তাদের সাজানো নাটক ছিল। অথচ এই এই সংগঠনটা, ইসকন নামের এই সংগঠনটা সরাসরি তাদের নাম ব্যবহার করে হুমকি দিচ্ছে, প্রকাশ্যে তারা বলতেছে যে আমরাই এই কাজ করতেছি, অথচ এদেরকে নিষিদ্ধ করা হচ্ছে না, এদেরকে জঙ্গিবাদ বলা হচ্ছে না। এরা মানুষকে গুম করে ফেলতেছে, এদেরকে কেন জঙ্গিবাদ বলা হচ্ছে না? অথচ এদেরকে জঙ্গিবাদ বলার কথা ছিল। তার মানে বোঝা যায় এটা হচ্ছে পুরাটা ইন্টারন্যাশনালি একটি কাজ, কিন্তু এইটা সম্পর্কে কেউ কথা বলতেছে না। প্রিয় ভাইয়েরা, আমাদেরকে সতর্ক হতে হবে। যারা ক্ষমতায় আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা সতর্ক হন। যারা বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ আছেন আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এইটার ব্যাপারে সোচ্চার হন, না হলে আপনাদের কিন্তু কেয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে। তো প্রিয় ভাইয়েরা, আজকের মতো আমাদের আলোচনা এখানে শেষ করছি। আগামী জুমায় আমরা ইনশাল্লাহ এর সামনে থেকে আলোচনা করব। হাযা মা ইলমুল ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।